প্রস্তুত থাকবে চায়না রানী বড়াল ও তার দল।
DJ so funky man.
এ বেটা টমেটো, স্যাপ করে দু ভাত লইয়া দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওয়ানোর সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তে প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তে চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম একটা চুমা। ঠিকই তো আছে, চুমাই তো দেবা। চুমা দেবা না তে ঘুষও দেবা? ঠিকই তো আছে, চুমাই তো দেবা। কাকু, মাইয়ারে দিলাম একটু জাতা। ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। জাতা দেবা না তে ছিঁড়ে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। কাকু, মাইয়ার একটু বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তে কুত্তার ছার মতো চোখ থাকবে? ঠিকই তো আছে, মাইয়ার তো একই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ার বাপের নাম কোন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তে লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা কইলে আম্মাগো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তে তোমাগো বাড়ি রইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি রইবে। কাকু, মাইয়াটা কইলে আম্মের। ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগি এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু? মাইয়ের লাগি করুম না তো মাইয়ের বার লাগি করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগি করুম। ও কয় ঠাই কি? স্যাপ করিয়ে কোসোফার দিয়ে দুম আমরা। হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি, প্রেম কারে কয়। মোর নাম সবুজ। তোর হোগার মধ্যে কো চুম্মা দিয়া নাক চোখ দিকে ওই জিরু বাড়ি করে দি।